আজ থেকে ৩০০ বছর আগের ভারতবর্ষে এক বণিকের পরমা সুন্দরী পত্নী ও এক সুখপাখিকে নিয়ে আজকের এই কাহিনী। এই সুখপাখি বণিকের অনুপস্থিতিতে তার সুন্দরী পত্নীকে কিভাবে পরপুরুষ গমনে প্রশিক্ষিত করে তুলেছিল তা এই কাহিনীর মূল উপজীব্য বিষয়। আজকের মতো মধ্যযুগেও বিত্তশালী পুরুষেরা যেমন মদ, বেশ্যা ও জুয়া খেলায় মেতে থাকত, তেমনি তাদের বাড়ির সুন্দরী স্ত্রীরাও পরপুরুষের সঙ্গ লাভের কামনায় ছলে বলে কৌশলে রাতের অন্ধকারে বাড়ির বাইরে বেরিয়ে যেত। আজকের কাহিনী মদন বিনোদ নামক এক বণিক ও তার পরমা সুন্দরী স্ত্রী, যিনি অত্যন্ত মোহময়ী ও আকর্ষক ছিলেন। শরীরের প্রতিটি অঙ্গ যেন ঈশ্বর আলাদাভাবে সময় দিয়ে তৈরি করেছেন, যেন মনে হয় এ কোনো সাধারণ মানবী নন। ওনার লম্বা কালো ঘন চুল ওনার শরীরকে আরও বেশি আকর্ষক করে তুলত। ওনার চোখ যেন হরিণের চোখ। সুরা অর্থাৎ মদ্যপান করলে মানুষ যেমন মত্ত হয়ে যায়, তেমনি ইনাকে দেখা মাত্রই মানুষের মন একে পাওয়ার জন্য উন্মুখ হয়ে উঠত। বণিকের এই পরমা সুন্দরী পত্নীর নাম ছিল প্রভাবতী। চন্দ্রপুর নামে এক নগর ছিল, তার রাজা হলেন বিক্রম সেন। এই চন্দ্রপুরেই বাস করতেন এক বণিক, তার নাম হরিদত্ত। হরিদত্তের স্ত্রীর নাম শৃঙ্গার সুন্দরী। এই বণিক দম্পতির এক পুত্র ছিল, নাম মদন বিনোদ। শ্রেষ্ঠী সোমদত্তের মেয়ে প্রভাবতীর সঙ্গে মদন বিনোদের বিয়ে হয়। মদন বিনোদ একেবারে বাপের কুপুত্তর। সে ইন্দ্রিয় ভোগে এতটাই আসক্ত যে বাপের কোনো শিক্ষার ধার ধারত না। জুয়া খেলা, শিকার, বেশ্যা এবং মদ, এইগুলোই শুধু তার ভালো লাগার বিষয়, অন্য কিছুই নয়। এমন বখে যাওয়া অমানুষ ছেলেকে দিন দিন অসৎসঙ্গে জড়িয়ে পড়তে দেখে তার বাবা হরিদত্ত এবং মা শৃঙ্গার সুন্দরী দুজনেই বড় কষ্ট পেতে লাগলেন। হরিদত্তের এক বন্ধু ছিলেন, তার নাম ত্রিবিক্রম।
কুপথগামী ছেলের জন্য হরিদত্তকে এত কষ্ট পেতে দেখে ব্রাহ্মণ ত্রিবিক্রম নিজের বাড়িতে পোষা একজোড়া শুক শাড়ি নিয়ে বণিক বন্ধু হরিদত্তের বাড়িতে এলেন। এই শুক শাড়ির মধ্যে শুক পাখিটি নীতিশাস্ত্র জানত খুব ভালো, সে খুব ভালো কথা বলতেও জানত। ত্রিবিক্রম ব্রাহ্মণ হরিদত্তকে বললেন, বন্ধু, এই শুক শাড়ি দুটিকে তুমি পুত্রের মতো পালন পোষণ করো, তুমি জেনো এতেই তোমার দুঃখ দূর হবে। হরিদত্ত অবশ্য শুক পাখিটিকে নিয়ে ছেলের হাতে দিলেন। মদন বিনোদ পাখিটিকে সোনার খাঁচায় পুরে শোয়ার ঘরে রেখে দিলেন। দানা পানি দিয়ে পাখিটিকে তিনি যত্নও করতে লাগলেন ঠিক মতো। তারপর একদিন ঘরে যখন কেউ নেই, তখন শুক পাখিটি মদন বিনোদকে বলল, তোমার মোটেই ভালো হবে না বাপু, তোমার বাবা মা সব সময় কষ্ট পাচ্ছেন, তাদের চোখের জল গড়িয়ে পড়ছে মাটিতে, এতে তোমার যা পাপ হচ্ছে তাতে ওই দেবশর্মার মতো পতন ঘটবে একদিন। মদন বিনোদ বলল, দেবশর্মা আবার কে? তার আবার কি হলো? শুক পাখির মুখে দেবশর্মার কাহিনী শুনেই মদন বিনোদের জীবনে বড় পরিবর্তন এলো। সে পিতা মাতা ও আত্মীয় স্বজনদের সম্মান করতে লাগলো। তারপর শুক পাখির কথা মেনে মদন বিনোদ বাবা মাকে প্রণাম করে দেশান্তরে ব্যবসা করতে যাবার অনুমতি চাইল। তারা মত দিলে স্ত্রী প্রভাবতীর কাছে বিদায় নিয়ে বাণিজ্য তরী সাজিয়ে সে অন্য দেশে চলে গেল। স্বামী মদন বিনোদ বাড়িতে না থাকায় প্রভাবতী বেশ কয়েকদিন মনমরা হয়ে রইল। এদিকে প্রভাবতীর কতগুলি বন্ধু ছিল, যাদের স্বভাব চরিত্র মোটেই ভালো ছিল না। তারা তাকে এমন করেই বোঝালো যাতে মনে হয় স্বামী ছাড়া অন্য কোনো পুরুষ মানুষের সঙ্গ করার মধ্যে যেন কোনো দোষ বা অন্যায় নেই। সে মোটামুটি রাজি হয়ে গেল। বন্ধুরা প্রভাবতীকে বলল, দেখ, মানুষ যতদিন বেঁচে আছে ততদিনই তার বাপ মা আত্মীয় স্বজন, মরে গেলে তো সব শেষ, সবই ফুরিয়ে গেল। ওসব ভালোবাসা টালোবাসা তখন এক মুহূর্তে উবে যাবে। অতএব নিজের স্বামীটিকে যখন পাচ্ছিসই না, তখন অন্য একটা পুরুষ মানুষের সঙ্গে একটু ভোগসুখ করে নে। এই তোর শরীরের সুন্দর বাঁধন, কিন্তু যৌবন তো আর জীবনভর থাকবে না ভাই। কাজেই একটা পুরুষ দেখে নিজের যৌবন সফল কর। সভ্য বন্ধুদের কথা শুনে বউটি গুণচন্দ্র নামে এক পুরুষের সুখ সঙ্গ কামনায় ভালো করে সাজল। সেজে গুজে সে যেই বেরোতেই যাবে, এমন সময় সেই সুখ শাড়ির অন্যতমা শাড়িকাটি বউটিকে খুব গালাগালি দিয়ে বলল, খবরদার যেও না। শারিকার কথা শুনেই বউটি যেই তাকে ধরে ঘাড় মটকে দেওয়ার উপক্রম করল, অমনি সে উড়ে গিয়ে অন্য জায়গায় বসল। তারপর বউটি সামান্য একটু সময় দাঁড়িয়ে বাধা পড়েছে বলে নিজের ইষ্ট দেবতাকে মনে মনে স্মরণ করল। এবারে পান খেয়ে ঠোঁট রাঙা করে যেই সে আবার বেরোতে গেল, অমনি সেই সুখ শাড়ির জোড়ার মধ্যে সুখ পাখিটি তাকে বলল, মঙ্গল হোক তোমার, তা যাচ্ছ কোথায়? এই মুহূর্তে সুখের ডাক বড় শুভ লক্ষণ মনে করে বউটি হেসে বলল, পক্ষীকুলের রাজা আমার, স্বামী ছাড়া পরপুরুষ ভোগ করার স্বাদ কেমন সেটা বোঝার জন্য একটু বেরোচ্ছি আর কি। সুখ বলল, সে বেশ ভালো কথা, এই কাজ যেমন যুক্তিযুক্ত তেমনই উচিত বটে। তবে কিনা তোমার মতো ঘরের বৌদির পক্ষে করা যেমন কঠিন তেমনি নিন্দনীয়ও বটে। তবে হ্যাঁ, যদি উল্টো গোলমাল কিছু হয় তখন যদি ঠিকঠাক তুমি বুদ্ধি খেলাতে পারো তাহলে অবশ্য তুমি যেতেই পারো। আর এই বুদ্ধি যদি তোমার না থাকে তবে কিন্তু লজ্জায় পড়ে যাবে। কেননা বদমাশ দুষ্টু লোকেরা কি করে জানো তো, বিপদে পড়লে তারা মজা খোঁজে। ঠিক যেমন সেই বণিক পুত্রের চুলের মুঠি ধরার পর সেই বদমাশ জোগাড়ে মহিলাটি যেমন মজা পেয়েছিল, তোমার অবস্থাও তাই হবে। সুখের কথা শুনে তখন সেই বউটি এবং তার দুশ্চরিত্রা বন্ধুরা খুব আদর করে সুখ পাখিকে অনেক সম্মান দিয়ে জিজ্ঞাসা করলো, এটা আবার তুমি কি বললে সুখ? সুখ বললে, সুন্দরী গো, যদি আমার কথা শুনে তোমার খুব মজা লেগে থাকে তবে পরপুরুষের কাছে চলে যাও আগে, তারপর যখন তোমার মন স্থির হবে তখন এই দারুণ গল্পটি শোনো। সুখের কথা শুনে বউটির মন কৌতূহলে ভরে গেল। যাওয়া বাদ দিয়ে সে যখন নিজের ঘরে বেশ জমিয়ে বসল, সুখও তখন তার গল্প আরম্ভ করে বলল, চন্দ্রাবতী নামে এক শহর ছিল, সেখানকার রাজার নাম ভীম। সেই শহরের এক শেঠের ছেলের নাম সুধন। রমণীদের মোহিত করার মতো রূপ তার ছিল বলে তাকে মোহনও বলা হয়। সুধন ওই শহরেরই বাসিন্দা হরিদত্তের স্ত্রী লক্ষ্মীর সঙ্গে মিলন সুখ অনুভব করার চেষ্টা করছিল। লক্ষ্মী কিন্তু এমনটা প্রথমে চাইতো না। সুধন করল কি, ওই শহরের এক কুটনি মাসির কাছে গেল, তার নাম পূর্ণা। তাকে প্রচুর টাকা পয়সা খাইয়ে বউটির স্বামী হরিদত্ত যেদিন শহরের বাইরে গেল, সুধন সেদিন তাকে দূতি হিসাবে পাঠালো বউটির কাছে। কুটনি মাসি গিয়ে নানা রকম চাটুকারিতা করে লক্ষ্মীর মন ভেজালো। সে তখন খুশি হয়ে বললে, ঠিক আছে, তুমি যেমনটি চাইছো তাই করব। পূর্ণা বলল, তাহলে আমার পছন্দের একটা পুরুষকে সঙ্গ দিতে হবে তোমাকে।
লক্ষ্মী তখন বলল, ব্যাপারটা ঘরের বউদের পক্ষে মোটেই ভালো নয়, উচিতও নয়। তবে হ্যাঁ, তোমায় আগে যখন কথা দিয়েছি আমি কথা রাখবো, অর্থাৎ তুমি যা বলেছ করব। কেন জানো? লোকে বলে মাথায় ফাটুক অথবা বেঁধে নিয়ে যাক লোক, অথবা লক্ষ্মী পুরো ছেড়ে যাক, কিন্তু ভদ্রলোকেরা যা অঙ্গীকার করে সেটা যে করেই হোক পালন করে। লক্ষ্মী আবার বলল, এছাড়া এমন কথা শুনেছি যে কঠিন লোহার শেকলের বাঁধনে জুটুক কপালে অথবা জুটুক শতরজ্জুর বন্ধন, ভদ্রলোকের কাছে কিন্তু তার প্রতিজ্ঞার বাঁধন এগুলো চেয়েও বড়। কেন জানো? এই জন্য যে আজও মহাদেব তাঁর কণ্ঠগত কালকূট বিষ উগরে দেননি। কূর্মরূপী বিষ্ণু এখনও পিঠে ধরে আছেন পৃথিবীকে, সমুদ্র এখনও সহ্য করে যাচ্ছেন দুঃসহ বাড়বাগ্নির দহন। এই সব কিছুই কেন জানো? ভদ্র সুজন সবসময় তাঁদের অঙ্গীকার রক্ষা করেন। লক্ষ্মীর মুখে এত সব জ্ঞানের কথা শুনে কুটিনী পূর্ণা ভারী খুশি হলো। সে বলল, যা বলেছ ঠিক বলেছ। তারপর পূর্ণা লক্ষ্মীকে সব বুঝিয়ে সুঝিয়ে নির্ধারিত পুরুষের সঙ্গে মিলিয়ে দেবার জন্য সেই লক্ষ্মীকে নিজের বাড়িতে নিয়ে এলো সন্ধ্যাবেলায়। কিন্তু মোহন, যার আরেক নাম সুধন, নানা কাজে আটকে পড়ায় যে সময়ে আসবে বলে কথা দিয়েছিল সেই সময়ে এসে পৌঁছল না। লক্ষ্মী তখন কামনায় তাড়িত হয়ে পূর্ণাকে বলল, যে কোনো একটা পুরুষকে ধরে নিয়ে এসো আমার কাছে। পূর্ণা করল কি, বোকামি করে লক্ষ্মীর স্বামীকেই ধরে নিয়ে আসলো লক্ষ্মীর কাছে। শুক এবার মদন বিনোদের স্ত্রী প্রভাবতীকে প্রশ্ন করল, বলো তো এবার পরপুরুষের বদলে নিজের স্বামী যখন রমণার্থী হয়ে এলো তখন সেই লক্ষ্মীর অবস্থাটা কি হলো, কিভাবেই বা সে বাড়ি গেল? উত্তরটা তুমিও দিতে পারো অথবা তোমার এই বান্ধবীরাও দিতে পারে। সবাই বলল, জানি না শুক, তুমিই উত্তরটা বলো। শুক বলল, যদি তুমি এখন পরপুরুষের সন্ধানে বাইরে না যাও তবেই উত্তরটা বলবো। বউটি বলল, আচ্ছা ঠিক আছে, যাব না, তুমি বলো। শুক বলল, লক্ষ্মী যখন দেখল যে আসছে সে তার স্বামী, তখন সে তার স্বামীর চুলের মুঠি ধরে খুব রাগ দেখিয়ে বলল, ওরে মিথ্যাবাদী, সবসময় তুমি না আমাকে বলো তুমি ছাড়া আমার ভালোবাসার লোক আর কেউ নেই। আজকে আমি সেটা পরীক্ষা করলাম, বুঝলাম ও সব কিছু। হরিদত্ত তখন অতি কষ্টে খুব নরম নরম মিষ্টি কথা বলে বউয়ের কাছে অনেক অনুনয় বিনয় করে তাকে বাড়ি নিয়ে গেল। শুকের মুখে যুগপৎ ভয় জাগানো এবং অবাক করা গল্প শুনে বণিক বধূ তখন তার দুষ্ট স্বভাব বন্ধুদের সঙ্গেই সেই রাত্রে ঘুমিয়ে পড়ল। প্রিয় বন্ধুরা, শুক পাখিটি এইভাবে 70 রাত্রে 70টি পরকীয়ার গল্প বলে প্রভাবতীকে পরপুরুষ গমন থেকে বিরত রেখেছিল।
শুকসপ্ততিকথা গল্পের এই প্রথম কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করতে ভুলে যাবেন না এবং পরবর্তী গল্পটি জানার জন্য আমার এই পুরা কথাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যেতে যেতে একটা লাইক দিয়ে যাবেন।